যেসব মাজারগুলিতে এই সব চলে, কর্তৃপক্ষ কমিটি দ্বারা আমি অনুরোধ রাখি, কঠোর হাতে তা দমন করবেন, প্রয়োজনে হয় ভণ্ডদেরকে প্রশাসনের হাওয়ালা করবেন। কথা ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজারগুলিকে বেদাত আর শিরকের আখড়া বানাইয়া দিছে এক শ্রেণীর ভণ্ডরা, আছে না নাই? গান গায় নারী পুরুষ সম্মিলিতভাবে। আমাদের এই দেশে অনেক কম, আল্লাহ হেফাজত করেছে। এই যে বিভিন্ন সময় মিডিয়ার মাধ্যমে দেখা যায়, আহারে কত জাতের যে জিকির বার করছে বাংলাদেশ, জি আছে না নাই? কোন জাত জিকির দিতে দিতে গাছ বাইয়ে উঠি যায়, নাউজুবিল্লাহ বলেন। কি যে জিকির দেশে নিজেও বুঝে না, নাউজুবিল্লাহি মিন যালিক। এই সব ভণ্ডামি ইসলামে আহলে সুন্নাতুল জামাতেও, আহলে সুন্নাতুল জামাতকে কখনো অনুমতিও দেয় না, প্রশ্রয় দেয় না, করার নির্দেশও দেয় না। দেখবেন কে গান গায় আল্লাহ ওলিদের মাজারের কিনারায়, এরা আল্লাহর ওলিদ থেকে ফয়েজ পাইব না বদদুয়া? কোনটা নেক দোয়া না বদদুয়া? আল্লাহর লানত। কার দরবারে গিয়ে কি করতেছ, কত বড় বেয়াদব, কোন জায়গায় কি করতে হয় বুঝে না। এর কারণে আল্লাহর ওলিদের কিনারায় আমরা যাই, ওই যাওয়াটাকে এক শ্রেণীর মানুষ বুঝে না, না বুঝে সমালোচনা করে আর আমাদেরকে গালি দেয়, বলে আমরা নাকি কবর পূজারি। নাউজুবিল্লাহ বললেন না? আমরা কবরে পূজা করতে যাই না, জিয়ারতে যাই। জোরে বলেন, কিসে যাই? জিয়ারত আর পূজা এক জিনিস। পূজা করে তো হিন্দু ভাইয়েরা, কারা পূজা করা হয়? মূর্তির। ইবাদত করা হয় কার? আল্লাহ। দুই জিনিস আমরা বুঝি, ইবাদত করতে হয় আল্লাহ, সিজদা দিতে হয় আল্লাহকে, আর পূজা করে যারা তারা করে ভগবান ঈশ্বর গড যারা দেব দেবতা আছে তাদের। আল্লাহর ওলিদের ইবাদত করা হয় না, জিয়ারত করা হয়। আল্লাহ প্রত্যেককে ইবাদত, পূজা, জিয়ারতের ব্যবধানটা বোঝার জন্য জ্ঞান দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, তাদের কিনারায় গেলে এই শিক্ষা পাওয়া যায়, তারার ভিতরে ছিল আল্লাহর ভয়, যার কারণে দুনিয়ার জীবন শেষ করে দেওয়ার পরে তাদের কোনো ভয় নাই। দুনিয়ায় যারা আল্লাহকে ভয় করে নে, এই দুনিয়ার জীবন শেষ করে যখন কবরের জীবনে যায় তাদের কোনো ভয় থাকে না। তাই আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু হয়ে যারা এই দুনিয়া থেকে চলে যায়, যাওয়ার পরে জীবন যেটা তাদের আসে, দুনিয়ার জীবন বলুন আর কবরের জীবন, হাসরের জীবন, কোন জায়গায় তাদের ডরও নাই, ভয়ও নাই। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের কিনারায় গিয়ে ডর ভয় আসার চাইতে এখন আমরা উল্টা। জি আছে না নাই? আল্লাহর ওলিদের কবরের কিনারায় যায়, অনেক আছে গিয়া গান গায়, বাজনা বাজায়। নাউজুবিল্লাহ বললেন না? আছে না নাই? আরে কথা বলেন না আপনারা, আপনাদের এলাকায় নাই বা আছে? বিভিন্ন সময় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় আল্লাহর ওলিদের মাজারগুলিকে বেদাত আর শিরকের আখড়া বানাইয়া দিছে এক শ্রেণীর ভণ্ডরা, আছে না নাই? গান গায় নারী পুরুষ সম্মিলিতভাবে। আমাদের এই দেশে অনেক কম, আল্লাহ হেফাজত করেছে। এই যে বিভিন্ন সময় মিডিয়ার মাধ্যমে দেখা যায়, আহারে কত জাতের যে জিকির বার করছে বাংলাদেশ, জি আছে না নাই? কোন জাত জিকির দিতে দিতে গাছ বাইয়ে উঠি যায়, নাউজুবিল্লাহ বলেন। কি যে জিকির দেশে নিজেও বুঝে না, নাউজুবিল্লাহি মিন যালিক। এই সব ভণ্ডামি ইসলামে আহলে সুন্নাতুল জামাতেও, আহলে সুন্নাতুল জামাতকে কখনো অনুমতিও দেয় না, প্রশ্রয় দেয় না, করার নির্দেশও দেয় না। যার জন্য অনেক সময় দেখবেন আল্লাহ রসুলের দরবারে যখন যায়, বাবু সালাম দিয়ে ঢুকতে হয়। যে দরবারে ঢুকতে গিয়ে ফেরেশতাদের ভয় হতো, সেই দরবারে বসতে কেমনে বসতে হবে শিখাইয়া দিছেন আল্লাহ। এজন্য আমার রসুলের নূরানি রওজা মুবারক জান্নাতুল ফেরদাউসের টুকরার সামনে যখন যাবেন, বড় পিতলের যে জালি দেওয়া, উপরে লেখা দেখবেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহার বিকাউলি কাযাহরি বা'দুকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। বলেন আল্লাহু আকবার। নবীর দরবারে তোমরা উচ্চস্বরে কোনো আওয়াজ দিও না, নবীর আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ যেন বড় না হয়, আর তোমরা একে অন্যের সঙ্গে যেইভাবে ব্যবহার করো সেইভাবে ব্যবহার এখানে করিও না। করলে হবে কি, আন তাহবাতা আমালুকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ বরবাদ হয়ে যাবে, কিন্তু তোমরা বুঝতে পারবে না। বলো সুবহানাল্লাহ। কথা কার? আল্লাহ। যা আছে আমলনামায় নেকি সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কত বড় বেয়াদব দেখা যায়, বাদে সালাম দিয়ে যখন ঢুকে হাতে মোবাইল, কোনটা হাতে মোবাইল, মানুষ সালাম জানাইতেছে, দিল মন নরম করে রাসূলের দরবারে গিয়ে হাজির হচ্ছে, আল্লাহর হাবিবের সামনে, জিন্দা নবীর সামনে, নূরান নবীর সামনে, মনোযোগ নষ্ট করে দেয়, মোবাইল ধরে সেলফি তুলতেছে, রেকর্ডিং করতেছে, ভিডিও কল করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কোথায় কি করতেছে। রওজা মুবারকের সামনে যাওয়ার পরে সালাম দেওয়া তো দূরের কথা, মোবাইল ধরে এমনি। আর বউরে টেলিফোন করে কয়, দেখরানি আমারে, আমি নবীজির রওজার সামনে। নাউজুবিল্লাহ বললেন না, সব শেষ।
পাওয়া তো দূরের কথা, যা ছিল আমলনামায় সব শেষ। কার দরবারে ফটো তুলতেছ? যিনি চিরদিন কিয়ামত পর্যন্ত ছবি তোলাকে হারাম বলে গেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তোয়াফ করতেছে বেয়াদব, আল্লাহর ঘর তোয়াফ করতেছে, বউ কিনারা নিয়ে মাতাফে দাঁড়াইয়া সেলফি তুলে, ফটো তুলে ফেসবুকে ছাড়ি দে। আর সাধারণ মানুষ কেন, কিছু আলিম নামের জাহিল আছে, হজে গিয়া আপলোড করে ফেসবুকে, ইউটিউবে। আল্লাহ ওগুলিকে হেদায়েত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কোথায় কি করতেছেন, কোন জায়গায় কি করতে হয় তুমি টের পাইতেছো না। আল্লাহর হাবিবের দরবারে দাঁড়াইয়া, রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া সেলফি দিতেছে, ভিডিও কল করতেছে। আল্লাহ এইসব বেয়াদব গুলিকে হেদায়েত করুন, আমাদেরকে সঠিকভাবে কোন জায়গায় কি করতে হয় জ্ঞান দেওয়া, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলিদের দরবারে গিয়ে তওবা করবেন, তিলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহাত পড়বেন, মুরাকাবা করবেন, মুশাহাদা করবেন। কিন্তু এখানে যাওয়ার পরে গিয়ে দেখা যায় বাজনা বাজায়, গান গায়, অনেক সময় দলিল দিয়ে দেখ যে হযরতে মঈনুদ্দিন চিশতি গান গাইতেন, অমুক গান গাইতেন। আরে বাবা, তুমি কি মঈনুদ্দিন চিশতি হয়ে গেছো? মঈনুদ্দিন চিশতি হয়ে যাও, তুমিও গান গাইবা। ওরা যখন গান গাইতো আল্লাহর জমিন কাঁপতো, বলে সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চিশতি যখন গান শুরু করতেন, আল্লাহর এশকের গান টান দিতেন, জমিন কাঁপা শুরু হইত। তখন জমিনের উপরে লাঠি দিয়ে ধরে বলতেন, জমিন কাঁপিস না, তোর উপরে দাঁড়াইয়া আছে মঈনুদ্দিন চিশতি, বলে সুবহানাল্লাহ। আর তোমার গানের টানের লগে গাঞ্জার গন্ধ বার হয় আর ডুলের বাজনা, আর তুমি বলো ওরা গান গাইছে, কোথায় কি অনুমান করতেছ না। আল্লাহর ওলিদের কিনারায় গিয়ে যা করতেছ এর দেখার ক্ষমতা আছে না নাই? বোঝার ক্ষমতা আছে না নাই? কে কি করতেছে দেখার ক্ষমতা আছে না নাই? এইসব ভণ্ডামি আল্লাহর ওয়াস্তে করবেন না। যেসব মাজারগুলিতে এই সব চলে, কর্তৃপক্ষ কমিটি যারা, আমি অনুরোধ রাখি কঠোর হাতে তা দমন করবেন। প্রয়োজনে হয় ভণ্ডদেরকে প্রশাসনের হাওয়ালা করবেন। কথা ঠিক কিনা? এদের কারণে আল্লাহর ওলিরা আজকে লজ্জিত হচ্ছেন, মানুষ সমালোচনা করে। আল্লাহর ওলিদের মাজারে ভণ্ডামি চলে, গান চলে, গাঞ্জা চলে, নারী পুরুষ একসঙ্গে বসে এই গান গায়, জিকির করে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এই সব অপসংস্কৃতির থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সঠিক ইমানদার, দিনদার, মুমিন হওয়ার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়। আল্লাহর ওলিদের সম্মান মর্যাদা যেভাবে দিতে হয় সেইভাবে আমরা যেন দেই। ওদের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। কি নিয়ে? ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। এবং আল্লাহর প্রকৃত ওলি যারা, তাদের হাতের মধ্যে বয়াত হবেন। আগে বলেছি বেজাল সব জায়গায় ঢুকছে, এখন তো আর পীর সাহেবের অভাব নাই, অলির অভাব নাই। বাপ মারা গেছে, কয় কয় এখন আমি অলি, জি, তো পয়লা নাম দেওয়া হয় পীরজাদা, কোনটা? আরো কিছুদিন যাওয়ার বাদে নাম বদলাইয়া হয় এখন হইছে সাহেবজাদা, কোন জাদা? আরো কয়েকদিন বাদে দেখবা শাহ সুফি, কোন সুফি? শাহ সুফি শব্দের অর্থ জানে, এই শব্দ কোন জায়গায় লাগাইতে হয় জানে না। অনেক লিফলেট দেখবা, বয়স হইব বিশ বাইশ বছরের ছেলে, মাদ্রাসায় জীবনে কদমও রাখছে না, অজু গোসল মনে হয় জানেনি না, না দেখবা শাহ সুফি, সুফি সম্রাট। শব্দের অর্থ আমরা বুঝি না, কোন জায়গায় কোনটা লাগাইতে হয়। মাঝে দেখি ভুলবশত হোক আবেগে হোক এক জায়গায় লিফলেটে গিয়া দেখি আমার নামের আগেও লাগাই দিছে শাহ সুফি। আমি বললাম মারাত্মক ভুল, এই ভুলটা জীবনেও আর করবা না। শাহ সুফি শব্দ কোন জায়গায় ব্যবহার করতে হয় এর অর্থ আগে জানার প্রয়োজন। সুফি সম্রাট, যত সুফিরা আছেন ওলিরা আছেন তাদের সম্রাট। দেখবেন পয়লা লাগায় পীরজাদা, সাহেবজাদা, শাহ সুফি। আর কয়েকদিন গেল, কোনটা আছে তো বয়স সাতাইশ আঠাইশ, টেইজ তুলতে দেখা যায় দশ বারোটায় দরদ। কিছু ইলা অন্ধভক্ত আছে না নাই? জি, দরিয়ানি আস্তে আস্তে তুলে আর নামের আগে দিয়ে লেখে অলিয়ে কামিল। নাউজুবিল্লাহ বললেন না, এটা যে কামিল হইছে তোমার এই জ্ঞান কে দিছে? এই যন্ত্রটা তুমি হাতিয়ার কোন জায়গায় পাইলা? এটা যে কামিল হয়ে গেছে। এইসব বাড়াবাড়ি ইসলামে নাই, এইসব করবেন না, অন্ধভক্ত হবেন না কাহারও। এটা আমাদের সমাজ আজকে চলতেছে। এর বাদে অনেক সময় দেখবেন বিভিন্ন নামের আগে আল্লামা লাগাই দেয়। আল্লামা শব্দের অর্থ যদি বুঝতো কোন জায়গায় লাগাইতে হয়, তাহলে যে কোনো জায়গায় আল্লামা লাগাইতো না। আমরা তো সব চলতেছে আবেগে, আবেগের উপরে চলতেছে। আল্লামা তাদেরকে বলা হয় যারা ইসলামের প্রত্যেকটি সাবজেক্টে যারা পারদর্শী, এমন কোন জ্ঞান সাবজেক্ট বাকি নাই। তাফসীর বলুন, হাদিস বলুন, ফিকহ বলুন, উসুল বলুন, নহ বলুন, মারিফতের বলুন, সব সাবজেক্টে যতটা সাবজেক্ট আছে ইসলামী, এর উপরে যারা অভিজ্ঞ পারদর্শী, এমন কোন বিষয় জানা বাকি নাই, যা জিজ্ঞাসা করবেন তার উপর কথা বলতে পারেন, এদেরকে বলা হয় আল্লামা। কথা বোঝা গেছে? এর জন্য শব্দগুলি যে কোনো জায়গায় অযোগ্য জায়গায় ব্যবহার করবেন না, যাকে তাকে আল্লাহর ওলি মনে করে বয়াত গ্রহণ করবেন না। আল্লাহর প্রকৃত ওলি আল্লাহ যারা, এদের বিভিন্ন পরিচয় দেওয়া হয়েছে, তা নিয়ে জাজ করবেন, আলোচনা করবেন, আলোচনা শুনবেন, ইস্তেখারা করবেন। আপনি কার কাছে বয়াত হবেন, আপনার ইস্তেখারা চলে আসবে, এরপরে বয়াত হবেন। আবেগে কোনো কাজ করবেন না, নতুবা গুমরাহিতে চলে যাবেন। আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করো সকল প্রকারের গুমরাহি থেকে। আল্লাহ প্রকৃত সুন্নি হওয়ার তৌফিক যেন দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সব রাস্তা। সাত মিনিট।